নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সংস্কৃত ভাষায় অনুবাদ শিখতে হলে আমাদের কিছু বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হয়। আজ এই অনুবাদ সম্পর্কে, অর্থাৎ অনুবাদ কিভাবে করব সংস্কৃত ভাষায় সে সম্পর্কে আলোচনা করব। বাংলা ভাষা থেকে সংস্কৃত ভাষায় অনুবাদ করতে গেলে কিছু কিছু বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হয়। প্রথমেই বলবো যে বাক্যটিকে বিশুদ্ধ বাংলা হতে হবে, অর্থাৎ বাংলা ভাষায় বহু বিদেশি শব্দ প্রবেশ করেছে, তার ফলে সেই বাংলা ভাষা থেকে সংস্কৃত ভাষায় অনুবাদ করতে গেলে প্রথমেই বাক্যটিকে বিশুদ্ধ বাংলা পরিণত করে নিতে হবে। তারপরে বলা হচ্ছে বাংলা ভাষার পদগুলিতে যে বিভক্তি থাকবে সংস্কৃত ভাষায় অনুবাদকালে বাংলা বিভক্তির পরিবর্তে সংস্কৃত বিভক্তি যোগ করতে হবে। বাংলা ভাষায় কোনো পদ যখন থাকে তখন তা বিভক্তিযুক্তভাবে থাকে, কিন্তু যখন আমরা সেটাকে সংস্কৃতে পরিণত করব তখন সেই বাংলা বিভক্তির পরিবর্তে সংস্কৃত বিভক্তি প্রয়োগ করতে হবে। পরে বলা হচ্ছে বিশুদ্ধ বাংলা ভাষার শব্দগুলির অকারান্ত প্রতিশব্দ ব্যবহার করতে হবে। তাহলে বাংলা ভাষা থেকে সংস্কৃত ভাষায় কোনো বাক্যকে গঠন করা অত্যন্ত সহজ হয়ে যাবে। অর্থাৎ সেই শব্দটির অকারান্ত প্রতিশব্দ, যেমন কি, যেমন হলো যদি বলা হয় বাক্যটির কোথাও বাবা বা ভাই এইরকম কিছু শব্দ থেকে থাকে, তাহলে বাবার পরিবর্তে আমরা জনক অর্থাৎ অকারান্ত শব্দ এবং ভাইয়ের পরিবর্তে সহোদর অকারান্ত শব্দ আমরা ব্যবহার করতে পারি। যেমন মা যদি বলা হয়, এই মায়ের শুদ্ধ বাংলা ভাষা হলো মাতা বা মাতৃও বলা যেতে পারে। মাতৃ শব্দটি ঋকারান্ত শব্দ, আর মাতা যদি বলা হয় তাহলে লতা শব্দের মতো তার রূপ হবে। আবার বাবা, বাবা বলতে পিতা বা জনক দুরকমই বলা যেতে পারে। পিতা বললে পিতৃ শব্দ অর্থাৎ ঋকারান্ত শব্দের মতো রূপ হবে এবং জনক বললে অকারান্ত পুংলিঙ্গ শব্দ নর শব্দের মতো রূপ হবে।
ভাই ভ্রাতা, অর্থাৎ ভ্রাতৃ শব্দ ঋকারান্ত শব্দের মতো রূপ হবে। আর সহোদর যদি বলি তাহলে অকারান্ত পুংলিঙ্গ নরশব্দের মতো তার রূপ হবে। আবার যদি মেয়ে এইরূপ শব্দ থাকে তাহলে সেক্ষেত্রে নারী বা রমণী বলা যেতে পারে। নারী আর রমণী বললে দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ অর্থাৎ নদী শব্দের মতো রূপ হবে, কিন্তু যদি আমরা স্ত্রীলোক শব্দ ব্যবহার করি তাহলে অকারান্ত শব্দের ন্যায় রূপ হবে তার। ছেলে পুত্র, অর্থাৎ অকারান্ত পুংলিঙ্গ শব্দ নরশব্দের মতো রূপ হচ্ছে। বড় ভাই বললে অগ্রজ বা জ্যেষ্ঠ ভ্রাতা, জ্যেষ্ঠ ভ্রাতা বললে ঋকারান্ত ভ্রাতৃ শব্দের মতো রূপ হবে। আবার বড় ভাই যদি অগ্রজ শব্দ বলা হয় তাহলে অকারান্ত শব্দের ন্যায় রূপ হবে। ছোট ভাই অনুজ, অর্থাৎ অকারান্ত শব্দ, কিন্তু আবার কনিষ্ঠ ভ্রাতাও বলা যেতে পারে, সেক্ষেত্রে ভ্রাতৃশব্দ ঋকারান্ত শব্দের ন্যায় রূপ হবে। কাকা কনিষ্ঠ তাত, জ্যাঠামশাই জ্যেষ্ঠ তাত, আর মামা এইরূপ বললে মাতুল, এইরকম রূপ হবে। আজ তাহলে এই পর্যন্ত, পরের দিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।